একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান?
ছি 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 ছি, কে যে এ ধরনের কথা বলছে তার কোনো আইডিয়াই নেই। কারণ আপনারা জানেন এ কথা যে as per pollution act high court পর্যন্ত বলে দিয়েছিল কত ডেসিবেলে থাকতে, এবং বুড়িমার চকলেট পর্যন্ত আজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এবার ভূপতিনগরে, that days is still vivid in my memory, that is November 2022 November, Rajkumar Manna একজন হচ্ছে গিয়ে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের। ওইখানে উনি ওই বাড়িতে, ওনার বাড়িতেই যখন বোম বাস্ট হয়, বাস্ট যখন হয়েছিল, একটা বিস্ফোরণ হয়েছিল, সাংঘাতিক বিকট চিৎকারে তিনজন মারা গেছিল। থ্রি মানে তিনজন মারা যায়, তার মধ্যে রাজকুমার বাবু মারা গেছিলেন, সাথে দুজন। আমার মনে আছে আমি টিভি প্রোগ্রাম যখন করেছিলাম, যেটা আমার খুব খারাপ লেগেছে যে ওই তৃণমূল কংগ্রেসের যে সভাপতির ওয়াইফ, উনি with a very piteous tone বলেছিলেন যে মৃত্যুর পরে আমার স্বামী এবং আরো দুজনকে টানতে টানতে ডেড বডিগুলো নিয়ে চলে গেছে, because disappearance of evidence, মানে যাতে প্রমাণটা না পায়। কেন আজকে কিসের ভয় ছিল?
সব কিছু করবে রাজ্য পুলিশ, আর ইলেকশনের সময় চলে আসবে বিএসএফ, CISF, CIPF.
উনি বলতেই পারেন, উনি সংসদীয় গণতন্ত্রের একজন মুখ্যমন্ত্রী, বিপুল ভোট নিয়ে এসছেন। কিন্তু আমি তাহলে আপনাকে ওনাকে বলতে পারি, বলতে চাই যে তাহলে ম্যাডাম আপনি আমাকে অনুগ্রহ করে, আমি হাত জোর করে বলছি যে 58 জন মানুষের মৃত্যু হলো কেন 2023-এ? তার আগে 56 জনের মৃত্যু হলো, তার আগে 30 জনের মৃত্যু হলো, এই ভোটে কেন হচ্ছে? মানুষ গণতন্ত্রের অধিকার নিয়ে ভোট দিতে পারছে না কেন? আমি আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমি একটু আপনাকে জানাতে চাই যে আপনি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া যখন আমাদের কলকাতায় এসেছিলেন এপ্রিল মে মাসের 23 তারিখে, তখন আপনি করজোরে বলেছিলেন যে ভারতের গণতন্ত্র যাতে সব জায়গাতে থাকে সেটা একটু দেখুন। আপনি তারপরে গিয়ে বলেছিলেন যে আজকে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেছিলেন তদন্তটা যেন নিরপেক্ষ হয়। আমরা তো আশা করি, আপনি তো আমাদের 10 কোটি মানুষের আজকে হচ্ছে মুখ্যমন্ত্রী, আপনি কিন্তু আমাদের প্রত্যেকের অভিভাবক। অতএব এই ক্ষেত্রে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে, যে কেন্দ্রীয় সংস্থা যদি আজকে এই ধরনের ঘটনা লোকসভায় আলোচনা হোক, লোকসভা তাহলে এরকম করা হোক যে আজকে যেন কেন্দ্রীয় সংস্থা না আসতে পারে। অন্য স্টেটে তো কোথাও এরকম হচ্ছে না, আপনি একটা এক্সাম্পল দেখান।
আর গুলি চালাবে।
আপনি তাহলে আমাকে একটা কথা উত্তর দিন তো, আপনি আমাকে একটা উত্তর দিন যে সন্দেশখালীতে গত 5 তারিখে 5th জানুয়ারিতে যখন ইডিকে মারে, attempt to commit murder section হয়েছে 300।
ওখানে কি গুলি চালিয়েছে? আপনি বলুন, ওখানে তো কেন্দ্রীয় বাহিনী ছিল, ওরা মার খেয়েছে কিন্তু গুলি চালায়নি। কিন্তু আমি যদি ওখানে থাকতাম, আমি আপনাকে বলছি, আমি যদি থাকতাম, আমার যদি রিভলভার থাকতো, on account of private defence আমি গুলি করে দিতাম। ওরা জানি আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি গুলি করে দিতাম, কারণ আমাকে মারছে। তাহলে আপনারা একটা কাজ করুন, আমাদের পুলিশ অফিসারদের সব রিভলভারের বদলে আপনি ফুলের মালা দিয়ে দিন, ব্যাগে করে নিয়ে যাবে। আমাদের যখন গাড়ি গায়ে আগুন লাগাবে, আমাদের যখন মারতে আসবে, আমরা ফুলের মালা মেরেছি কলসির কানা, তাই বলে প্রেম দেবো না, এটা কি চাকরি নাকি? এটা এই করতে গিয়ে আমরা চাকরি এসেছি? টু কন্ট্রোল the situation, মবকে কন্ট্রোল করতে হবে, তার জন্য স্টেপ বাই স্টেপ। অনেকে দেখবেন বলে গুলি করবে তো পায়ে, আরে ভাই, হরর্স অফ ওয়ার বলে, যুদ্ধের বিভীষিকায় যখন আগুন লাগায়, যখন পুলিশকে গুলি করে, তখন কোথায় পায়ে গুলি করবে না আকাশে গুলি করবে না ভগবানকে গুলি করবে, খেয়াল থাকে না ভাই।
যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। আর ইয়াং জেনারেশন কি করবে? ভাই বোনেরা মা বোনেদের পেছন থেকে মদত দেবে।
তাই এটা আমার মনে হয় যে we don't expect this from chief minister of state, এটা আমি কখনো মনে করি না। কারণ ওনাকে মনে রাখতে হবে, উনি কিন্তু 10 কোটি মানুষের আজকে মুখ্যমন্ত্রী। চেয়ারে যখন বসেন তখন 10 কোটি, আর যখন নাকি পার্টি অফিসে বসেন তখন পার্টির। কিন্তু আমরা এটা আশা করি না ম্যাডাম। আজকে আপনি এই যে তদন্তগুলো হচ্ছে, যাতে সুস্থভাবে সত্য জিনিসটা যদি না উদ্ঘাটন হয়, যদি অন্যায় হয় তাহলে হাইকোর্ট আছে, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট রয়েছে। কিন্তু যদি আজকে কেন্দ্রীয় সংস্থা যাওয়ার পরে যদি আজকে এই ঘটনা, এটা তো ভালো মেসেজ নয়। কারণ আমরা অনেক স্টেটে যাচ্ছি, অনেক জায়গায় যাচ্ছি, আজকে পশ্চিমবঙ্গের মান সম্মান ইজ্জত যে কালচার ছিল, যে রবীন্দ্রনাথ ঠাকুর আপনি বলেন, যে আজকে বিবেকানন্দ বলেন, যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেন, আজকে জীবনানন্দ দাশে বলেন, এই রবীন্দ্রনাথ হচ্ছে গিয়ে সংস্কৃতির পীঠস্থান। আজকে যদি দিনের পর দিন আজকে এই ঘটনা ঘটতে থাকে, দিনের পর দিন যদি পার্টিকুলার একটা পার্টি থাকবে আর বাদবাকি সমস্ত পার্টি আজকে নিষিদ্ধ হয়ে যাবে, এটা তো সম্ভব নয়। কারণ আপনাকে নিজেও আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী একটা খুব মূল্যবান কথা বলেছিলেন যে লোকসভাতে আজকে বিরোধী পক্ষ স্ট্রং এবং কনস্ট্রাকটিভ আলোচনাটা খুব দরকার। আজকে বিধানসভাতেও কিন্তু আজকে যদি কনস্ট্রাকটিভ ওয়েতে যদি আজকে আলোচনা না হয় এবং স্ট্রং বিরোধী পক্ষ যদি না থাকে, তাহলে কিন্তু আজকে গণতন্ত্র ধ্বংস হয়ে যায়। যারা কথা বলছে যে তোমরা আইন জানো না, যারা আজকে বলছে তোমরা চোর, যারা আজকে বলছে তোমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশকে শেষ করছো, তারা যখন একটা আঙুল দেখায় না, নিচের তিনটে আঙুল বলছে যে তোমরা আরো বড় চোর, তোমরা আরো দুর্নীতিগ্রস্ত, তোমরা ভাইয়ের সাথে ভাইয়ের আজকে লড়াই করে দিচ্ছ, তোমরা আজকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে সংসার ধ্বংস করে দিচ্ছ। অতএব নিচের তিনটে আঙুল আপনাকে কিন্তু আজকে নির্দেশ করছে। এটা রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে ভাইয়ের সাথে ভাইয়ের ভ্রাতৃত্ব বন্ধন করে গণতান্ত্রিক পথ অবলম্বন করে ভোট করে হাসি মুখে আজকে জয়ী হওয়া। তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে আজকে আমার যে গণতান্ত্রিক অধিকার, আমাকে যে ইন্ডিয়ান কনস্টিটিউশন যে অধিকার দিয়েছে, তাকে আজকে হত্যা করে আজকে আপনারা গায়ের জোরে আজকে এলাকা দখল করবেন? এটা হয় না, এটা কোনোদিন হতে পারে না। যদি হয়ে থাকে, আমি আপনাকে বলছি, দিনের পর দিন 2018 সাল থেকে বলছি যে যেভাবে আজকে হত্যা হচ্ছে, যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিও আজকে যে হত্যা হচ্ছে, আজকে আমি ভাঙড়ে কথা বলবো, অন্যান্য জায়গায় আমি বলবো, এটা কিন্তু বন্ধ হওয়া উচিত। কারণ যদি বন্ধ না হয় তাহলে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া হবে এবং বাংলার সর্বশেষ যেটুকু আছে সেটাও কিন্তু শেষ হয়ে যাবে। এবং আপনারা জানেন যে NIA একটা কখন হয়, NIA কখনো স্বতঃপ্রণোদিত নিজেরা, যেমন পুলিশ আমরা যারা পারি সুমতো কেস করতে পারি, আমরা নিজেরা কেস নিয়ে নিলাম, কিন্তু NIA কখনো পারে না। NIA হচ্ছে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এক, আর তা নয়তো হাইকোর্টের ডাইরেকশনে। আমি তো প্রোগ্রামটা করেছি, আমার তো মনে আছে যে আজকে যখন হাইকোর্টে অর্ডার দেওয়া হলো, পরবর্তীকালে আমি জানি যেটা, যে গত 4 তারিখ, আপনি মিলিয়ে দেখবেন যে গত 4 তারিখে নিউ টাউনে NIA এর অফিসে কিন্তু 7 জন 8 জনকে নোটিশ দিয়ে maintaining all formalities in compliance to the direction of honourable High Court তাদেরকে ডাকা হয়েছিল, কিন্তু তারা they paid no heed at all, তারা পাত্তাই দেয়নি। কেন পাত্তা দেয়নি? ভেবেছে বোধহয় আমার ওই রাজনৈতিক নেতা আছে, আমাকে নেত্রী আছে, আমাকে বাঁচিয়ে দেবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে NIA তো এরকম কোনো নিয়ম নেই। আমি আপনাদের বলে দিই, অনেকে বলে দিচ্ছে যে NIA, CBI, ED তারা নাকি আজকে কেন্দ্রীয় সরকার লেলিয়ে দিয়েছে। আচ্ছা, আপনি ইনকাম ট্যাক্স, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, এই যে বিজেপি কথা বলছে, প্রথম কথা বিজেপি কি নিষিদ্ধ পার্টি? সিপিএম কি নিষিদ্ধ পার্টি? কংগ্রেস কি নিষিদ্ধ পার্টি? আপনি আমাকে বলুন, সন্ত্রাসবাদ দল তারা যখন নাকি কাশ্মীর অ্যাটাক করে চুপ করেছিল, আজকে যারা নিষিদ্ধ পার্টি নয়, এতগুলো স্টেটে হচ্ছে গিয়ে বিজেপি গভর্নমেন্ট চালাচ্ছে। আজকে যে আইন বিজেপি এসছে কবে? 1980 সালে, আমার যতটা ভুল না বলে থাকে 80 সালে। আচ্ছা, এবার আমি আপনাকে একটু দেখে বলে দিচ্ছি, আপনি আমাকে বলুন সিবিআই কবে এসেছিল? আপনার সিবিআই এসেছিল 1967 সালে। এবং আপনাদের মধ্যে অনেকে খেয়াল আছে, দর্শকবিদ আপনার মধ্যে, যে মিস্টার কোহলি ছিলেন ওটার আইজিপি, এবং সেই আইজিপি এই সিবিআই এত ভালো কাজ করেছিলেন যে উনি কিন্তু পদ্মভূষণ ওখানে কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তাহলে 1967-এ সিবিআই এসছে। আচ্ছা, এবার দেখুন ইডি এসছে কবে? ইডি এসছে গিয়ে 1956। আপনারা বলুন সেই থেকে। আচ্ছা, আপনি আরেকটা বলুন, ফেমা একটা কবে এসছে? 1997। PML একটা এসছে 2002 সালে এসছে। আচ্ছা, তখন থেকে তদন্তগুলো চলছে। এখন যেহেতু দুর্নীতি নিয়ে মানুষকে মৃত্যুর বিভীষিকাটাকে ঠেকাবার জন্য যখন তদন্ত হচ্ছে, তখন বলা হচ্ছে এটা নাকি আজকে কেন্দ্রীয় সংস্থার আজকে অঙ্গুলি হিলনে চলছে। আমি বলছি এবার হচ্ছে কি একটা আমার প্রশ্ন, যদি তাই হয় যে কেন্দ্রীয় সংস্থা আজকে অঙ্গুলি হলনে তারা চলছে, তাহলে ঠিক আছে আপনারা বলছেন, তাহলে আমাদের স্টেটের আন্ডারে যে সমস্ত তদন্তগুলো হচ্ছে, তাহলে কি তাহলে স্টেট গভর্নমেন্টের যে রাজনৈতিক নেতা তাদের অঙ্গুলি হলনে চলছে? তার মানে তদন্তটা করতে হবে মঙ্গল গ্রহ থেকে এনে তদন্ত করতে হবে। What is this? যদি তদন্ত কথা যদি আজকে মনে হয়, এটাকে বলে আমরা ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড। ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউডটা কি? তন্দ্রাচ্ছন্ন হয়ে যদি তদন্ত করে তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি করতে রয়েছে? আজকে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পার্থবাবু থেকে শুরু করে আজকে ওই যে সন্দেশখালীর বাদশাহ বলছিলেন আপনারা, বাঘ বলছিলেন, তাদের তো আজকে এই সমস্ত কাগজপত্র দেখে তো কোর্ট থেকে তো ইনস্ট্যান্টলি ছেড়ে দেবে এবং সেই ইনভেস্টিগেশন অফিসার এগেনস্টে কেস হবে, রংফুল কনফাইনমেন্ট চার্জ হবে যে তুমি অন্যায় করে তাদেরকে আটকেচ্ছে কেন?
সময় এজেন্টগুলোকে তুলে নেওয়ার জন্য এইসব করা হচ্ছে, তৃণমূল কর্মীদেরকে তুলে নেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
কখনো নয়। আর দেখুন একটা জিনিস, যে আজকে কারা মারা গেল, আমরা যেটা পেপারে পড়েছি, টিভিতে দেখেছি, তৃণমূলেরই কিন্তু ব্লক সভাপতি যে আছে রাজকুমার মান্না। আচ্ছা, তদন্তটা কি ঠিক হওয়া উচিত নয়? তদন্তটা কিন্তু তার যে স্ত্রীর যে চোখ দিয়ে কান্না করছিল, তদন্তটা ঠিক করা উচিত নয় যে কি বোম বাস্টে NIA এভাবে হয় না। আপনাকে মনে রাখতে হবে যে স্টেট বগটুই কাণ্ড থেকে বিভিন্ন জায়গায় দেখবেন NIA কেন হয়? NIA হয় হচ্ছে তখনই যখন নাকি FSL থেকে প্রমাণিত হয় যে এটা হচ্ছে কি হাইলি এক্সপ্লোসিভ সাবস্টেন্স। এটা রাজনৈতিক না ধর্মনৈতিক? আমি অবাক হয়ে যাই, এমন কোনো নিয়ম নেই বন্ধু। আমরাও তো চাকরি করেছি, আমি মহেশতলা, মেটিয়াবুরুজ, বিভিন্ন উস্থি, মগরাহাট এই সমস্ত জায়গায় চাকরি করেছি, রাত্রে রেড করতে গেছি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে আমরা রেড করতে গেছি, তারা আমাদেরকে কত কোঅপারেশন করেছে। এরকম কোনো নিয়ম নেই। নিয়মটা কি আছে? নিয়ম হচ্ছে কি, যদি রাত্রে যদি কোনো মহিলাকে যদি ধরতে হয় তাহলে সেই সময় আমরা করতে পারি না সারা ভোর পর্যন্ত, কিন্তু আপনি অঞ্চল পঞ্চায়েত প্রধান যদি মহিলা থাকে তাকে ডাকতে পারেন। আমার মনে হচ্ছে যে একজন সংসদীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন তার গভীরতা অনেক, কিন্তু তিনি যদি একথা বলে থাকেন তাহলে সাধারণ মানুষ কতটা বিশ্বাস করবে? এবং তাতে যদি বিলিভ অ্যান্ড ডিসবিলিভের উপর ভিত্তি করে তো একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। তাহলে স্টেট গভর্নমেন্টের যদি এরকম একজন মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কি করছে? আপনি কি জানেন সেটা? লালন শেখের ঘটনা মনে আছে যে আজকে কাস্টডিতে যখন মারা গেল তখন কেন্দ্রীয় সংস্থার এগেনস্টে কেস হয়ে গেল, অ্যারেস্ট হয়ে গেল। হয় না, বরঞ্চ এটা বলতে পারেন একজন সাধারণ মানুষ যদি আজকে অন্যায় করে সেখানে তাকে যে আটকাতে যতটা অসুবিধা, কিন্তু একজন পুলিশ অফিসার হোক, NIA হোক, কেন্দ্রীয় সংস্থা হোক, তাকে কিন্তু আজকে প্রসিডিং হবে, সাসপেন্ড হবে, ডিসমিস হবে, অনেকগুলো তার পেনশন বন্ধ হয়ে যাবে। অতএব এই ক্ষেত্রে যদি একথা বলে থাকে, তবে আমার একটা জিনিস কিন্তু মনে হচ্ছে, আজকে আপনি জানেন 12টার সময়, আজকে 6 তারিখ 12টার সময় BSF এর আজকে গেস্ট হাউসে ইলেকশন নিয়ে একটা খুব মারাত্মক হাই অফিসিয়ালদের নিয়ে একটা মিটিং আছে। আমি জানতে চাই যে আজকে ইলেকশন কমিশন যখন এখানে পৌঁছে গেছে রক্তপাতহীন ভোট করাবার জন্য, ইলেকশন কমিশন যখন প্রত্যেককে নির্দেশ দিচ্ছে, প্রত্যেক ডিআইজি, আইজি, ডিজিকে, তাহলে তাদের পর্যন্ত সন্দেশখালী ঘটনার পরেও আজকে কি ধরনের এই ধরনের ঘটনা ঘটে এবং কি কেন ঘটনাটা ঘটছে, এটার কি আজকে কি অ্যানালাইসিস করা দরকার নয়? তাহলে আগামী দিনে যে ভোটটা হচ্ছে, তাহলে সেই ভোটে মানুষ ভোট দিতে পারবে না। প্রধানমন্ত্রীকে যদি এই কথা বলে থাকেন, তাহলে প্রধানমন্ত্রী যখন এসেছিল 1 ঘন্টা, তাহলে রাজভবনে আলোচনাটা কিসের হয়েছিল আপনি আমাকে বলুন? 1 ঘন্টা প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর যে আলোচনা হয়েছিল, আমরা তো নিশ্চয়ই আশা করেছি যে অন্তপক্ষে যে এখানে যাতে মানুষ গণতন্ত্র ভোট অবলম্বন করতে পারে, মানুষ যেন ভালোভাবে হাঁটতে পারে, প্রত্যেকের যাতে আজকে স্বাধীনতা থাকে, মৌলিক অধিকার থাকে, এই নিয়ে আলোচনা হয়েছে। কারণ একের পর এক তো মৃত্যু। এখানে যদি আপনি বলেন যে প্রধানমন্ত্রী আজকে এসে 1 ঘন্টা আলোচনাটা কিসের হয়েছে, আপনি তো সেই দিন চলে যাওয়ার পর তো আরো দেখছি অন্যান্য জায়গায় অনেক ঘটনা ঘটছে। কেন এটা হচ্ছে? এটা সাধারণ মানুষ আজকে জানতে চাচ্ছে যে কেন আজকে হচ্ছে। NIA যখন আজকে অ্যাটাক হয়েছে, আজকে আমি বাজারে ছিলাম তখন ঘটনা, সকালবেলা ঘটনা বোধহয়, আজকে চতুর্দিকে মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, স্যার আপনি একটু বলুন। আচ্ছা, এখানের মধ্যে অনেক তো তৃণমূলের সমর্থক রয়েছে, কিন্তু দিনের পর দিন যদি আজকে তদন্তে বাধাপ্রাপ্ত হয়। একটা কথা হচ্ছে কি, আপনাকে মনে রাখতে হবে যে মুখ্যমন্ত্রী কিন্তু একটা স্টেটের, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের আজকে বোধহয় ইন্টারন্যাশনাল আমাদের ভারতীয় রাজনীতিতে বোধহয় হারিয়ে গেছে, আমার মনে হয় যেটা হারিয়েছে, নেই।
সর্বভারতীয় তকমাটাও হারিয়েছে।
আর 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 আমাদের বিজেপি কিন্তু আজকে বেশ কয়েকটা, দেখুন আজকে 18টা 19টা সব মিলিয়ে বোধহয় কোয়ালিশন করে বোধহয় 20-25, 20টা বোধহয় 22টা হতে পারে। কিন্তু যারা আজকে এই বিজেপিকে ভোট দিয়েছে তারা কি অশিক্ষিত? আপনি বলুন না, বেঙ্গালোর থেকে শুরু করে তামিলনাড়ু থেকে কত আইএস আইপিএস আপনি দেখুন না। আমাদের বাংলা থেকে যদি আজকে তাই হয়ে থাকে, বাংলা থেকে কটা আইপিএস হচ্ছে, কটা আইএস হচ্ছে, এই যে এসপি গুলো এসছেন, আইএস অফিসার এসছে, তারা কজন বাঙালি আছে বলুন তো? আমাদের লজ্জা হয় না যে আজকে শিক্ষা ব্যবস্থাটা কোথায় চলে গেছে? আজকে চাকরি নেই, আজকে কলকারখানা নেই, আজকে বিগত কয়েক বছর ধরে 5টা আজকে ইন্ডাস্ট্রি হয়েছে, সেখানে কোনো কারখানা আজকে হচ্ছে না, ইন্ডাস্ট্রি আজকে হচ্ছে না। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী বলতেই পারেন, মুখ্যমন্ত্রী দলীয় কর্মীদের আজকে উদ্ভিত করার জন্য, তাদেরকে উদ্ভাসিত করার জন্য বলতেই পারেন, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটার আউটপুটটা কি? এটার আউটপুটটা কিন্তু ভয়ানক। কারণ এইভাবে যদি আজকে চলতে থাকে চতুর্দিকে যে বিরোধী পক্ষকে আজকে শূন্য করে দেওয়া, বিরোধী পক্ষকে আজকে মারা, সন্দেশখালীতে আজকে যেভাবে নাকি নারীদের অত্যাচার হয়েছে।
তাহলে রেখা পাত্র কেন স্বাস্থ্যসাথীর সুবিধা নিচ্ছে, রেখা পাত্র কেন লক্ষ্মী ভান্ডার নিচ্ছে?
যদি আপনাকে বলে রাখি, এই যে স্বাস্থ্যসাথী বলে রাখেন বা আপনি যে অন্যান্যগুলো, এগুলো কি কারো ব্যক্তিগত টাকা? এগুলো কি আজকে তাদের পৈতৃক সম্পত্তির টাকা? এগুলো আপনার আমার যে বিড়ি বিক্রি করে তার ট্যাক্সের টাকা। অতএব এই ক্ষেত্রে যদি বলে থাকে, আমি জানি না, উনি যদি বলে থাকেন, এটা আমার মনে হচ্ছে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না, যার জন্যই আছে চতুর্দিকে যে আলোচনা সমালোচনা হচ্ছে, উনি বলেছেন কি সত্যি বলেছেন কি মিথ্যে বলেছেন, এবং সত্যি যদি বলে থাকেন, এটা আজকে সত্যি স্প্রেড লাইক ফ্লেম, যে টাকাটা কার? আজকে বলুন আমাকে, আজকে আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখুন, NIA এই যে দাড়িভিটে যে ঘটনাটা হলো, দুটো পুলিশ গুলি করে মারলো, 11 মাস আগের ঘটনা, সেটা আজকে NIA কে দিচ্ছে। NIA আজকে ওখানে 11 মাস ধরে আজকে সিআইডি কোনো কেস ডকেটে দিচ্ছে না। আরেকটা আপনাকে বলে দিই, আজকে যে ঘটনাটা বলছেন, আপনাকে মনে আছে মেদিনীপুরে ওই মিস্টার ভুইয়া যে একজন বিজেপির একজন ব্লক সভাপতি, তাকে যখন টানতে টানতে নিয়ে যাচ্ছে পঞ্চায়েত ইলেকশনের সময়, তার স্ত্রী চিৎকার করছে যে আমার স্বামীকে নিয়ে যাচ্ছে, আপনারা বাঁচান। ডেড বডি পড়ে রইল। এসডিপিও কে দিল তদন্ত করতে, এসডিপিও এমন তদন্ত করলো যে মেইন আসামি বাদ চলে গেল। আজকে দেখুন সেটা NIA কে দিয়েছে। আজকে দেখুন পেপারে রয়েছে কি বিভৎস, আজকে হাইকোর্ট কি রিমার্ক পাস করেছে।
বলছি স্যার, ইডি সিবিআই অফিসারদেরকে সব সরাতে হবে, NIA এর অফিসারদেরকে সরিয়ে দিতে হবে, মুখ্যমন্ত্রী আর্জি করছে।
তাহলে ওখানে কে আসবে? তাহলে মঙ্গল গ্রহ থেকে আসবে না চাঁদ থেকে আসবে? তারা যে কোয়ালিটিতে, আপনি জানেন যে আপনি আমি আমাদের যারা অনেক পুলিশ অফিসার আছে নমিনেশন চায়, সিবিআই যাওয়া যায়, তাহলে কোয়ালিটির দরকার হয়। আমাদের পশ্চিমবঙ্গের কোয়ালিটিটা পুলিশ অফিসারদের এখন কোথায়? আপনি বলুন না, আমাকে একটা এক্সাম্পল দিন যে কয়েকজন, ওই যে দেবাশিস বাবু যে কোচবিহারে ছিল, উনি তো চাকরি ছেড়ে দিলেন। উনি তো চাকরি ছেড়ে দিলেন আইপিএস।